স্বাধীনতার এই দিনে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। স্টুডেন্টদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা আবার এসেছে। তবে আমি একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই, সেটা হচ্ছে স্টকহোম সিন্ড্রোম। স্টকহোম সিন্ড্রোমটা কি? সেটা হচ্ছে জিম্মিরা তাদের অপহরণকারীর উপরে যেই প্রেমে বা আবেগপ্রবণ বা সহানুভূতি প্রকাশ করেন সেটাকে স্টকহোম সিন্ড্রোম বলে। এটা কোনো মানসিক রোগ নয় বা মানসিক ব্যাধি নয়।
Esa proclama es patria o muerte.
আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের নাগরিকদের সালাম জানাই। আমি মোহাম্মদ হুসাইন, আমি স্টকহোম সুইডেন থেকে বলছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই প্রথমত, সেটা হচ্ছে স্টকহোম সিন্ড্রোম। স্টকহোম সিন্ড্রোমটা কি আসলে? স্টকহোম হচ্ছে সুইডেনের রাজধানীর নাম, এবং এই স্টকহোম সিন্ড্রোমটা হচ্ছে একটা থিওরি, যে থিওরিটা হচ্ছে অপহরণকারী যখন তার ভিকটিমকে অপহরণ করে এবং তার কাছে রাখে, তারপর যে সে যখন ছাড়া পায় বা ওই অপহরণ অবস্থায় সেই ভিকটিম তার অপহরণকারীর প্রেমে পড়ে যায় বা তার মোহে পড়ে যায়। তো অনেককেই দেখছি এখন উনার প্রেমে পড়ে গেছেন, অনেকের কষ্ট হচ্ছে, না আমার অনেক কষ্ট লাগছে, এটা কেন হলো, এভাবে করা উচিত হয়নি। দেখেন বিষয়টা হচ্ছে, পৃথিবীর যত দেশে ডিকটেটর ছিল তাদের পতনের পর জনতা উল্লাসটা খুব কঠিনভাবেই করেছে, এটা স্বাভাবিক বিষয়। বাট অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এগুলো আমাদেরই সম্পদ, অবশ্যই সেদিকে আমাদের নজর দিতে হবে। তো যেটা বলছিলাম স্টকহোম সিন্ড্রোম, অনেক মানুষ এই দীর্ঘ পনেরো বছর একটা ডিকটেটরশিপের মধ্যে ছিল। প্রথম প্রথম হয়তো বা অনেকে বুঝেনি, পরে গিয়ে বুঝেছে অনেক। তাও আমরা একটা বন্দি দেশের মধ্যে ছিলাম, আমাদের যে বাক স্বাধীনতা ছিল না। মোদ্দা কথা সেটা নয়, সেটা হচ্ছে এখন কি হবে বাংলাদেশের, এখন কি হবে? যেহেতু নতুন একটা বাংলাদেশ পেয়েছি, সেক্ষেত্রে এখন আমার মনে হয় সবাই মিলে একসাথে নতুন করে বাংলাদেশটাকে সাজাতে হবে, নতুন করে, একদম নতুন করে। ভুলে যান শেখ মুজিব, ভুলে যান জিয়াউর রহমান, নতুন করে আবার শুরু করতে হবে। এই এক কথা বারবার আর ভাল লাগে না, এই এক চেতনা আর বারবার ভাল লাগে না। চেতনা এবার চেঞ্জ করতে হবে, চেতনা এবং চেতনা এখন দিতে হবে ইউথদের কাছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে, বাংলাদেশ কি ওইরকম থাকবে নাকি চেঞ্জ করতে হবে? কিরকম সেটা? বাংলাদেশ কি আগের মতো এই ভোটার আইডির নাম চেঞ্জ করতে গেলে ষাট হাজার টাকা, আশি হাজার টাকা, এক লাখ টাকা চেয়ে বসবে? সেই বাংলাদেশকে আমরা আর চাই? চাই না, অবশ্যই চাই না। এই জায়গাগুলো চেঞ্জ করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার যা ক্ষতি হয়েছে এটা সরকার পুষিয়ে নিতে পারবে। আমাদের টাকায় ক্ষতি হয়েছে স্বাধীনতা অর্জন করতে গিয়ে, এটাকে আমি বলবো কোলাটারাল ড্যামেজ। আর এখন বাংলাদেশে আমার কেন জানি মনে হয় বাংলাদেশকে আমরা আমরা যে শক্তি আমাদের বর্তমানে আছে, আমরা যে শক্তি সারা বিশ্ব আমাদের যে শক্তি দেখেছে স্টুডেন্টদের, ইউথদের, সেই শক্তিকে যদি আমরা ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারি, নেক্সট পাঁচ বছরের মধ্যে হয়তো বা আমাদের দেশটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। অনেক দূর, অনেক দূর। পাঁচ বছর যেভাবে আছি আমরা, যেভাবে যেই এক শক্তি চিন্তা করে, এক এক মনুষ্যত্ব নিয়ে যে এগিয়ে আজকে স্বাধীনতা পেলাম, এটা যদি রক্ষা করতে পারি, আমাদের পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাংলাদেশ কোথায় যাবে আপনারা হয়তো বা ভাবতেও পারবেন না। না, কথা হচ্ছে এখন স্টকহোম সিন্ড্রোম। যাদের স্টকহোম সিন্ড্রোম আছে, যারা পড়েছেন, তাদেরকে বলবো আস্তে আস্তে ভুলে যান, সব কিছুরই বিচার হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমরা ধৈর্য ধরি, এখন আমাদের ধৈর্য ধরার সময়। আমরা ইউথদের কি আশা, কি চাওয়া, কি পাওয়া, সব মিলায় হচ্ছে এখন বাংলাদেশকে নতুনভাবে গড়ব।